সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, দেখতে পাচ্ছেন একজন সুন্দর একটু মেয়ে আসছে একটু শুনে কথা বলার জন্য। তো মেয়েটির নাম হচ্ছে সোনালী, দেশবাড়ি ফরিদপুর। তো মেয়েটি আমার ইউটিউবের নাম্বার পেয়ে মেয়েটি আমাকে ফোন দিয়ে জানিয়েছে, ভাই আমি খুব গরিব অসহায়, আমার জীবনে গল্প তুলে ধরবেন, কষ্ট কথা তুলে ধরেন ভাই। আমি আমাকে হাত জোর করে বলছি ভাই আমি খুব কষ্টের ভিতরে আছি। তো আমি মেয়েটির কথা শুনলাম, পুরো বিস্তারিত কথা শুনে আর এখন আপনাদের মাঝে আসছি কথাগুলো তুলে ধরার জন্য। তো আপনারা মন দিয়ে শুনবেন দর্শক ভাই। আপনারা দেখবেন মেয়েটা খুব কষ্ট পেতে আছে, খুব সমস্যা নিয়ে আসে কথা বলার জন্য। তো মেয়েটির বাবা ছোটো থেকে মারা গেছে, মা আছে, মা কাজকাম করতে পারে না, মা বাসায় থাকে, মা অসুস্থ, প্যারালাইস হয়ে গেছে। এখন মেয়েটা বাবা থাকার অবস্থা খুব ভালো অবস্থা ছিল, টাকা পয়সা ঠিক ভালোই আসছিল, ব্যবসা বাণিজ্য ছিল। তো মেয়েটির বাবা ব্রেন টিউমার হয়েছিল। তো ওখান থেকে মেয়েটির টাকা পয়সা বাবা টাকা ছিল ওই চিকিৎসা বাবদে সব খরচ হয়ে গেছে। তো এখন টাকা পয়সা নাই, খুব গরিব হয়ে গেছে গা। হ্যাঁ, ওদের দেখাশোনা কেউ নাই, খুব কষ্টে চলে। তো এখন দাদি আছে, দাদিও বেশি কাজকাম করতে পারে না। হ্যাঁ, দাদি থাকে, মা তো অসুস্থই, মা বাসা পড়ে থাকে। তো মেয়েটি কাজকাম করে, কী করবে, করার কিছু নাই, পেটের দায় কাজ করতে হবে। মাকে ওষুধ দিতে হয়, দাদি ওষুধ কিনে দিতে হয়। তো এই টাকা পয়সা কই পাবে? বাসা বাড়ি ঘর বাড়ি বাসা ভাড়া টাকা পয়সা দিতে হয়। তো এখন মেয়েটির বয়স মাত্র উনিশ বিশ বছর বয়স চলতেছে। তো মেয়েটি ওর বাড়ি থেকে প্রায় দেড় থেকে দুই কিলো রাস্তা দূরে। তো ওখানে বাজার আছে, হ্যাঁ, হাট বাজার। সেখানে মেয়েটি একটি টেলিমেশিনের দোকান আছে। ওখানে আরও কয়জন মেয়েরা কাজ করে, একসাথে কাজ করে। মেয়েটি আরও সাত আটজন দশজন লোক আছে, ওদের সাথে একসাথে কাজ করে, টেলিমেশিন কাজ করে। তো মেয়েটি এখান থেকে সকালে আটটার সময় যায়, আবার বিকালে পাঁচটা থেকে চলে আসে। তো মেয়েটি দৈনিক যা ইনকাম করে, যা টাকা পয়সা পায়, দেখা যায় অর্ধেক ওই মালিক রেখে দেয়, অর্ধেক টাকা মেয়েটি হাতে দেয়। তো মেয়েটি গাড়ি ভাড়া বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা যায়, ওই টাকাগুলো কোম্পানি দেয়। মেয়েটি সকালে খাবার নিয়ে যায়, ওই দুপুর হলে মেয়েটি খাওয়া দাওয়া করে খেয়ে পাঁচটার সময় আবার চলে আসে। তো দর্শক, তো মেয়েটি যখন নাকি রাস্তায় হেঁটে যায়, অনেক সময় অনেক অনেক কথা বলে, অনেক টিটি মারে, অনেক কথা বলে। তো মেয়েটি এখন চাচ্ছে যে ভাই আমি আর এ কাজ করবো না, আমি চাই একজন প্রকৃত ভালো মানুষ।
বিয়ে করে আমি তার সাথে থাকতে চাই। আমার জীবন এভাবে আমি যেতে দেবো না, কারণ ভাই কষ্ট করে আসছি কথা বলার জন্য। আমি চাই একজন পাঁচ ওয়াক্ত নামাজি ভালো মানুষ, প্রকৃত মানুষ, যে সারা জীবন আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে। হ্যাঁ, আমি এরকম একজন ভালো মানুষ চাই। আমি চাই না এই রাস্তায় হেঁটে যাবো, অনেক সময় কথা বলে, খারাপ ভাষায় কথা বলে। হ্যাঁ, এর জন্য আমি চাই। আর কয় টাকা পাই? দেখা যায় মাসে চার হাজার সাড়ে হাজার টাকা পাই। এটা যদি হয়, ঘর বাড়িতে হয়, খাওয়া খেতে হয়, আবার নিজেরও কাপড় কিছু কিনতে হয়, হয় না। এত কষ্ট করে দিন শেষে কী পেলাম, কী সমস্যা, কী কষ্ট নিয়ে জীবন চলে, এও চলে না। দর্শক, একটি মেয়ে কখন আসে এটির সঙ্গে কথা বলার জন্য, তখন নাকি মেয়েটি নিরুপায়, তার পেট চলে না, এই পেট দেয় মেয়েটা আসে সঙ্গে কথা বলার জন্য। যদি কোনো দর্শক ভাই দেখে বা ভালোবেসে যদি আপনার সাহায্য করতে চান অথবা যদি বিয়ে করতে চান, তাহলে মেয়েটির নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে মেয়ের সাথে কথা বলবেন। মেয়েটির নাম্বার হচ্ছে zero one seven zero three five one nine two double nine. দর্শক, এই হচ্ছে মেয়েটির নাম্বার। তো যদি কেউ যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তার মেয়েটির নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আজকে অনেক কথা বলে ফেললাম। আমি চাই একজন প্রকৃত মনে মানুষ, যে সারা জীবন মানুষ থাকবো বা আমিও তার সাথে থাকবো, এটাই আমাদের ভালোবাসা স্বামী স্ত্রী। যদি বিয়ে শাদী হয় তাহলে তার সাথে থাকবো। অনেক দর্শক ভাইরা আছে, প্রবাসী আছে, বিয়ে করেন নাই, বিয়ে করে করতে চান, তাহলে আমি রাজি আছি। যদি মনে করেন যে না আমি বাইরে নিয়ে আসবো, সেটা তো আমি রাজি আছি। যদি মনে করেন না আমার আব্বা আম্মা বাড়ি আছে, আমার বাবা মা দেখার লোক নাই, যদি সেখানে থাকেন, আমি মাসে খাওয়া খরচ দিলাম, এই খাওয়া খরচ দিয়ে থাকবেন আমার আব্বা আম্মার সাথে, সেটাও আমি রাজি আছি। ভাই, আমি কোনো ভিতরে কোনো অহংকার বা কোনো দিমাগ নাই, আমার কোনো চাহিদা নাই। আমি খুব গরিব ঘরের মেয়ে। আমার বাবা একসময় টাকা পয়সা ছিল, দেখো বর্তমান টাকা পয়সা নাই। বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের টাকা পয়সা নাই, অনেক কষ্টে অনেকদিন চলে। হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই আমাকে বিয়ে করছেন তাহলে আমি রাজি আছি। দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। কোনো দর্শক ভাই আমাকে বিয়ে করছেন তাহলে বিয়ে করবেন। আমি বলছি আসসালামু রহমতুল্লাহ। সব ভালো।